শীতকালে গাঁটে গাঁটে ব্যথা, সারা শরীরে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, ব্যথা আর ব্যথা। ব্যথা বন্ধু, ব্যথা সাথী, ব্যথাই সব। দেখে নিন ব্যথা থেকে আরাম পেতে গেলে, ভালো থাকতে গেলে কি কি এক্সারসাইজ করবেন। ধীরে ধীরে লম্বা করে শ্বাস নাও, ধীরে ধীরে করো, ব্রিদিংয়ের সাথে করো, লম্বা লম্বা শ্বাস, খুব ধীরে ধীরে করো। কোমরে হাত, লম্বা শ্বাস, লম্বা লম্বা শ্বাস। ভাটপাড়া যোগ ক্লাস সোম থেকে শুক্রবার, শীতকাল চারটে থেকে ছটা, গরমকাল পাঁচটা থেকে সাতটা। দুটো হাতকে কোমরের ওপর রাখো, লম্বা স্বরে শ্বাস নেবে। ব্যথার এক্সারসাইজ, সারা শরীরে ব্যথা, শীতকালে ব্যথা বেশি বাড়ে, হাত পা পিঠ কোমর ঘাড় নাড়াতে পারছেন না, এত ব্যথা। ব্যথার এক্সারসাইজ, লম্বা করে শ্বাস নেবেন, নিতে নিতে উঠবেন, ছাড়তে ছাড়তে নামবেন। দুটো হাত পাশে রাখো, ধীরে ধীরে হাতকে মাথার উপরে নিয়ে চলে এসো, লম্বা করে শ্বাস নেবে, লম্বা শ্বাস নাও, শ্বাস নিতে নিতে উঠো, ছাড়তে ছাড়তে নামো। দুটো হাত টান করো, লম্বা শ্বাস, পায়ের পাতা নিচু, গোড়ালি উঁচু, লম্বা শ্বাস। শ্বাস ছাড়তে ছাড়তে হাত মাথার উপর রাখবে, শ্বাস নিতে নিতে ওঠো। ব্যথার এক্সারসাইজ, দুটো পা অল্প করে গ্যাপ করো, লম্বা করে শ্বাস নাও। প্রথমে ডান দিকে যাও, বাঁ দিক। হাতকে চেষ্টা করবে যতটা পারবে কানের পেছনে রাখতে, তত উপকার পাবে বেশি। ধীরে ধীরে দুটো হাত সাইড থেকে ধীরে ধীরে নামিয়ে নাও। হাত সামনে রাখবে, ডান দিকে ঘুরে যাবে, বাঁ দিকের পায়ের গোড়ালি দেখবে। লম্বা করে না, হাত টান, হাত টান, হাত টান, হাত টান। ফার্স্ট হচ্ছে পা, হাতের আঙুল। ফার্স্ট হচ্ছে হাতের আঙুলের দিকে তাকাও, হাতের আঙুল দেখো, ছাড়তে ছাড়তে এসো, বাঁ দিকে চলে যাও। বাঁ হাতের আঙুলের দিকে দৃষ্টি রাখো, বাঁ হাতের আঙুলের দিকে দৃষ্টি রাখো। শ্বাস ছাড়তে ছাড়তে এসো, ডান দিক চলে যাও, চলে এসো। আবার শ্বাস নিতে নিতে বাঁ দিক, ধীরে ধীরে যাও, ধীরে ধীরে আসো। লম্বা লম্বা শ্বাস, খুব আস্তে আস্তে করো, ব্যথার জন্যে ভীষণ উপকার পাবে। দৃষ্টি রাখো বাঁ হাতের বুড়ো আঙুলের দিকে। শ্বাস ছাড়তে ছাড়তে এসো আবার ডান দিক। শ্বাস ছাড়তে ছাড়তে এসো সোজা। শ্বাস নিতে নিতে যাও বাঁ দিক। বাঁ হাতের বুড়ো আঙুলের দিকে দৃষ্টি রাখো, শ্বাসকে ছাড়তে ছাড়তে এসো। দুটো হাত এইভাবে টান করবে, ডান হাত বাঁ হাত যাবে ডান দিকের হিপের কাছে, দিয়ে ঘুরে যাব আমরা বাঁ দিকে, ঠিক ডান দিকের পায়ের গোড়ালি দেখবে। শ্বাস ছাড়তে ছাড়তে চলে এসো আবার ডান হাত বাঁ দিকে, ঠিক বাঁ পায়ের গোড়ালি দেখো। শ্বাস ছাড়তে ছাড়তে যাও, শ্বাস নিতে নিতে আবার ঘুরে যাও বাঁ দিকে, ডান দিকের পায়ের গোড়ালি দেখো। শ্বাস ছাড়তে ছাড়তে এসো, আবার বাঁ দিকে যাও, বাঁ দিকের পায়ের গোড়ালি দেখবে, ডান দিক বাঁ দিক, বাঁ দিক ঘুরে ডান দিক, ডান দিক ঘুরে বাঁ দিকের পায়ের গোড়ালি। ফার্স্ট একটুখানি ধীরে ধীরে করো, হাতকে সামনে রাখো, নিয়ে চলে এসো। পাকে টান করে নাও, লম্বা করে শ্বাস নাও, Three four five six seven eight nine ten. বাপা। One two three four five six seven eight nine ten. পায়ের ব্যথার এক্সারসাইজ। লম্বা করে শ্বাস নাও। One two three four five six seven eight nine ten. কোমরে হাত, পাকে ডান দিক বাঁ দিক করো। One two three four five. যাও তো নিবেদিতা, দেখো তো দেখা যাচ্ছে কিনা নিচটা। ফাইভ,
না, আপনার পা দেখা যাচ্ছে না, আর একটু পেছাতে হবে। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে, এবার দেখা যাচ্ছে।
মানে পায়ের পাতা।
হুম, দেখা যাচ্ছে।
চলো
হ্যাঁ, তোমারটা দেখা যাচ্ছে। আর দিদি আরেকটু, হ্যাঁ হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, আর না।
চলো। Five six seven eight nine ten. বাপা একটু সরে যাবে এটা। হ্যাঁ, one two three four five six seven eight nine ten. পাকে ঘুরিয়ে নাও। ওয়ান টু থ্রি ফোর, ধীরে ধীরে করবে। ফাইভ, উল্টে দাও আবার। Six seven eight nine ten. বাপা করে হাতকে রাখো। শ্বাস নিতে নিতে হাতকে তুলবে, একসাথে সবাই করবে। প্রথমে আমরা ডান দিক যাব। লম্বা করে শ্বাস নাও। চেষ্টা করবে কুনুইটাকে মাথার পেছনে রাখতে, ডান দিক। ছাড়তে ছাড়তে ওঠো। বাঁ দিক, শ্বাস নিতে নিতে নাবো, হাত সোজা টান করো। ডান দিক, মাথা হাত একদম টান। বাঁ দিক, ডান দিক, বাঁ দিক, ডান দিক, বাঁ দিক, ধীরে ধীরে ডান দিক, বাঁ দিক, সোজা, আবার ডান দিক, সোজা, বাঁ দিক। দুটো হাত মাথার উপর থেকে হাত ধীরে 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 সাইড থেকে হাতকে নামিয়ে নাও। কুনুই কবজি দিয়ে ঘুরিয়ে নাও হাত। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. লম্বা করে শ্বাস নাও। ঠিক এইভাবে আমরা টেন করব। One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. হাত একদম টান থাকবে এইভাবে। One two three four five. কোমর সোজা, কোমর যত সোজা করে করতে পারবে তত উপকার পাবে বেশি। ব্যথার এক্সারসাইজ। শীতকালে ব্যথার জন্যে ঈষদুষ্ণ গরম জল খাবেন অথবা জল রোদ্দুরে রেখেও খেতে পারেন। সানলাইটে জল যদি রাখতে পারেন মাটির পাত্রে করে, সেই জল পিউরিফায়ার হবে, সেই জল উপকার ভীষণভাবে। যখনই জল পান করবেন বসে, হাঁটু ব্যথার, তোমরা করো, হাঁটু ব্যথার মূল কারণই হচ্ছে জল দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া। হাঁটুটাকে শেষ হয়ে যাবে সবার আগে। হাঁটুকে বাঁচাতে গেলে, ব্যথা থেকে আরাম পেতে গেলে, ভালো থাকতে গেলে জল বসে বসে গ্লাসে করে ঘুট ঘুট সিপ সিপ করে পান করতে হবে। চল, ডান পা লম্বা করে শ্বাস নাও। ব্যথার এক্সারসাইজ, লম্বা শ্বাস। এই এক্সারসাইজ ওড়না দিয়ে করতে পারো, টান করে দাও। ধীরে ধীরে পাকে নামিয়ে নাও, লম্বা করে শ্বাস নাও, আবার একবার তোলো, লম্বা শ্বাস নাও। পাকে ধরে নিয়ে এবার ডান দিক বাঁ দিক করো। দেখো এই যে স্টিফ থাকে হাঁটুর নিচ, হাঁটুর ওপরে, স্টিফনেস ঠিক হয়। পা লম্বা করে দাও, বা পা লম্বা শ্বাস, ভীষণ উপকার ব্যথার জন্যে। পা নাবাও, ভালো করে ধরো, লম্বা শ্বাস নাও, টান করে দাও, পা লম্বা করে দাও। পরের এক্সারসাইজ, পা লম্বা করে দাও, দুটো পা ভাঁজ করো। প্রথম দুটো হাত, দুটো হাঁটুকে বুকের উপর রাখো, হাত পাশে রাখো। যাদের কোমরে ব্যথা আছে, যাদের অতিরিক্ত হাঁটুর ব্যথা আছে, তারা হাঁটুর নিচে হাত দেবে, নাহলে হাঁটুর ওপরে হাত দাও। ঠিক এইভাবে যতটা হাতকে নিচেই নামিয়ে নিতে পারবে তত কোমরের ব্যথা, পায়ের ব্যথার উপকার পাবে বেশি। আমরা এক মিনিট রাখবো। One two three four five, পায়ের আঙুল নিচের দিকে টান। Six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two fifty three fifty four fifty five fifty six fifty seven fifty eight fifty nine sixty. দুটো হাত পাশে রাখো, পা লম্বা করে দাও।
ব্রিদিং নাও, শ্বাস নাও, শ্বাস ছাড়ো। আস্তে আস্তে করে ডান পাকে ভাঁজ করো, ধীরে ধীরে নিয়ে এসো। ডান পাকে ভাঁজ করো, ডান পার ওপরে বাঁ পা রাখো, দুটো হাত ডান পার ভেতরে নিয়ে যাও। লম্বা করে শ্বাস নিতে নিতে ডান পাকে নাইনটি ডিগ্রি তোলো। ডান পায়ের আঙুল রাখো, প্রথম রাখো আকাশের দিকে আঙুল, ঠিক আকাশ বরাবর আঙুল রাখো। ধীরে ধীরে পায়ের পাতা রাখো আকাশের দিকে। আমরা তিরিশ সেকেন্ড রাখবো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. Normal breathing. ধীরে ধীরে পা লম্বা করে নাও, বাঁ পা ভাঁজ করো, বাঁ পার ওপরে ডান পা রাখো, দুটো হাত ঠিক বাঁ পায়ের দিয়ে দাও ভেতরে। শ্বাস নিতে নিতে প্রথম বাঁ পায়ের আঙুল রাখো আকাশের দিকে, আঙুল টান করো, যত পাকে টান করতে পারবে, সেট করতে পারবে, তত উপকার পাবে বেশি। পায়ের পাতা রাখো ধীরে ধীরে, আর যে হাতটাকে হাঁটুর তলার ওখানে না নিয়ে হাতটাকে নিচের দিকে রাখো, যত নিচের দিকে হাতকে রাখতে পারবে তত উপকার পাবে বেশি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে নাও। সবাই ঘুরে যাবে। ডান হাতের ওপরে মাথা রাখো। প্রথম হবে ডান পাকে ভাঁজ করো, ডান পায়ের ওপরে বাঁ পা রাখো, ডান পায়ের ওপরে বাঁ পা রাখো। শ্বাস নিতে নিতে ডান পাকে নাইনটি ডিগ্রি তোলো, বাঁ হাত রাখো মাটিতে, লম্বা করে শ্বাস নাও। সরি, বাঁ পা নাইনটি ডিগ্রি তোলো, বাঁ পাকে নাইনটি ডিগ্রি তোলো, পায়ের আঙুল রাখো আকাশের দিকে।
লম্বা করে শ্বাস নাও। যে পারবে না ধীরে ধীরে এই বাঁ হাতটা বাঁ পায়ের আঙুল ধরতে পারো, নাহলে হাতকে তোমার কাছে রাখো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen. পায়ের আঙুল রাখো আকাশের দিকে। Seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ পা লম্বা করে নাও। ঘুরে যাও আবার। বাঁ হাতের উপর মাথা রাখো, বাঁ পা ভাঁজ করো, বাঁ পায়ের উপরে ডান পা রাখো, লম্বা করে শ্বাস নাও। ডান পায়ের আঙুল নাইনটি ডিগ্রি তোলো, পুরো আকাশের দিকে রাখো, লম্বা করে শ্বাস নাও। যদি সম্ভব হয় তোমরা এই হাত দিতে পারো আঙুলে, নালে পাশে ভাঁজ করে রেখে দাও। ওয়ান টু থ্রি ফোর, যত পায়ের আঙুল আকাশের দিকে রাখতে পারবে, পায়ের গোড়ালি, পায়ের পাতা, হাঁটু, থাই, সমস্ত পায়ের ব্যথার জন্য উপকার পাবে। তার সাথে সাথে কিন্তু hip. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে দাও। পায়ের আঙুল টানা ছাড়া। One two three four five six seven eight nine ten. পায়ের পাতার সামনে পেছনে। One two three four five six seven eight nine ten. পাকে ঘুরিয়ে নাও। One two three four five six seven eight nine ten.